জাতীয় পার্টি দুর্গ হিসেবে পরিচিত রংপুরে এবার একটিও আসন পায়নি দলটি। এমনকি সারা দেশে একশো ছিয়ানব্বই আসনে প্রার্থী দিয়ে কোথাও জয়ের মুখ দেখেননি লাঙ্গল প্রতীকের প্রার্থীরা। দল প্রতিষ্ঠার চার দশকেও এতটা ভরাডুবির মুখে পড়তে হয়নি জাতীয় পার্টিকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত বেসরকারি ফলাফলে দেখা গেছে, Japa চেয়ারম্যান জিএম কাদের রংপুর তিন আসনে তৃতীয় হয়েছেন। দলের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীও গাইবান্ধা এক আসনে তৃতীয় হয়েছেন। দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের বাড়ি রংপুর শহরে। ফলে এ আসনে বরাবরই লাঙ্গলের বড় ভোটব্যাংক ছিল। এবার সেখানে বাজিমাত করেছে জামায়াত। রংপুর এক আসনে জামায়াতের রায়হান সিরাজী এক লাখ চুয়াত্তর হাজার দুইশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মোকাররম হোসেন সুজন ধানের শীষে ঊনসত্তর হাজার একশো একত্রিশ ভোট পেয়েছেন। রংপুর দুই আসনে জামায়াতের এটিএম আজহারুল ইসলাম দাঁড়িপাল্লায় এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছাপান্ন ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মোহাম্মদ আলী সরকার ধানের শীষে আশি হাজার পাঁচশো আটত্রিশ ভোট পেয়েছেন। রংপুর তিন আসনে জামায়াতের মাহবুবার রহমান বেলাল দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ পঁচাত্তর হাজার আটশো সাতাশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি শামসুজ্জামান শামু চৌত্রিশ হাজার পাঁচশো আটাত্তর ভোট পেয়েছেন। এই আসনে জিএম কাদের তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়ে হেরে গেছেন। তিনি পেয়েছেন তেতাল্লিশ হাজার তিনশো পঁচাশি। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ সংসদ নির্বাচনে তিনি এই আসন থেকে বিজয়ী হয়ে সংসদে বিরোধী ও দলীয় নেতা হয়েছিলেন। জানা গেছে, জিএম কাদের নিজেই ভোট দেননি। দিনভর নগরের নিউশানপাড়া মহল্লার বাসায় অবস্থান করলেও তিনি ভোট দিতে যাননি। অথচ ভোটের আগের দিন জাপার পক্ষ থেকে জানানো হয়েছিল, বাড়ির পাশের সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দেবেন দলের চেয়ারম্যান। রংপুর চার আসনে এনসিপির আক্তার হোসেন শাপলাকলি প্রতীকে এক লাখ উনপঞ্চাশ হাজার নয়শো ছেষট্টি ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির এমদাদুল হক ভরসা ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লাখ চল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি ভোট। রংপুর পাঁচ আসনে জামায়াতের গোলাম রাব্বানী দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ ছিয়াত্তর হাজার চারশো এগারো ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির গোলাম রাব্বানী ধানের শীষের প্রতীকে পেয়েছেন এক লাখ পনেরো হাজার একশো ষোলো ভোট। রংপুর ছয় আসনে জামায়াতের নুরুল আমিন দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন এক লাখ বিশ হাজার একশো আঠাশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির সাইফুল ইসলাম ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লাখ সতেরো হাজার সাতশো তিন ভোট। গাইবান্ধা এক আসনে জামায়াতের মাজেদুর রহমান এক লাখ চল্লিশ হাজার সাতশো ছাব্বিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী পেয়েছেন সাঁইত্রিশ হাজার নয়শো সাতানব্বই ভোট। এ আসনে জাতীয় পার্টির মহাসচিব হায়দার পাটোয়ারী লাঙ্গল প্রতীকে পেয়েছেন তেত্রিশ হাজার নয়শো ছিয়াত্তর ভোট।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।